আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি একজন ওমান প্রবাসী বলতেছি ওমান থেকে। আজকে একজনের কথা আপনারা শোনেন, এরপর আমি বাকিটা বলবো। তার ভিডিওটা অনেক লম্বা, কিন্তু আমি একটু ইয়ে করছি, আপনারা ভিডিওটা একটু দেখেন, তারপরে কথা বলবো।
বালপালা, আমার ভিডিও রোস্টিং কইরা কামাইতাছস বস্তা বস্তা টাকা। আগের জমানায় লেখা আছে, যে থালে খায় ওই থালে ফুটাক করে। এটাই মিললো আজ বাস্তবতা।
ভিডিওটা আপনারা স্ক্রিনে দেখবেন। সে বলতেছে যে প্রবাসীরা কামলা। আচ্ছা ঠিক আছে, মানলাম প্রবাসীরা কামলা, প্রবাসীরা টাকার বিনিময়ে কাজ করে। তো তুই যে একজন মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাস টাকার বিনিময়ে, তোকে ওই যে টাকা দিছে ওই টাকার বিনিময়ে ওই লোকটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতেছস, তুই তো কামলা। তাহলে তুই প্রবাসীদেরকে যে বলতেছস কামলা, প্রবাসীদেরকে কিছু বলার আগে ভাবে চিন্তে বলবি, ঠিক আছে? যে কোনো কথা বলবি আগে এটার ভিতরে একটু চেক করবি যে কার নামে কথা বলতেছি, ঠিক আছে? প্রবাসীদের বিরুদ্ধে কোনো কথা বলবি না। ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবি, ঠিক আছে? শালার ঘরে শালা, হালার ঘরে হালা, ঠিক আছে? তুই বলছিস প্রবাসীরা কামলা, তুই যে এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষের নিয়ে যাস টাকার বিনিময়ে, সেটাও তো একটা কামলা হইছস। প্রবাসীদের বিরুদ্ধে কোনো কথা বলবি না, গালিগালাজও শুনবি না, ঠিক আছে? তুই ভিডিও বানাস, ভিডিও বানা, প্রবাসীদেরকে গালি দিবি, মানে একটু প্রবাসীরা যেন আমাকে একটু লাইক ভিউ মারে, ভিডিও শেয়ার করে, আমি সবার কাছে ফেমাস হয়ে যাবো, এগুলো ভাবিস না কখনো। প্রবাসীর বিরুদ্ধে কোনো কথা বলতে হলে সাবধানে বলবি, ঠিক আছে? নয়তো মাথা ফাটালামু, শালার ঘরে শালা।